ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। ও মানুষ, ও মানুষ, ও মানুষ, কষ্ট ঠিকই করো। সকাল 9টায় দোকান খুলছো, রাত 9টায় যাও, সারাটা দিন কষ্ট করে আসো। সকাল 9টায় অফিসে গেলা, 5টায় বের হলা, কষ্ট ঠিকই করো। সেই যে 2 বছর আগে সৌদি গেলা, 3 বছর পরে আসবা, কষ্ট ঠিকই করো। শীতের ভিতরে কুয়াশার মধ্যে কোদাল নিয়ে, লাঙল নিয়ে, কাছে নিয়ে জমিতে যাও, কষ্ট ঠিকই করো। প্রচন্ড চৈত্রের রোদে তারপরেও জমি থেকে বের হও না, কষ্ট ঠিকই করো। সারা রাত ধরে গাড়ি চালাও, কষ্ট করে ভ্যান ঠেলো, রাস্তা পরিষ্কার করো, মাটি কাটো, কষ্ট ঠিকই করো। এইভাবে কষ্ট করে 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 তুমি কিন্তু আমার কাছে আসতেছো, আমার সাথে কিন্তু তোমার দেখা হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মরণের ফেরেশতা আসবে, পালাইয়া দিশা পাওয়া যাবে না। যদি আমার কথা মেনে মেনে আসতাম, সোজা পথ পাইতাম, মরণটা কত সুখের হয়ে যাইত। তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। কষ্ট হচ্ছে বেশি। কয়টা বাজে? শেষ করে দেবো? দেখেন না জনগণ কত কষ্টে আছে। আমার কোনো কষ্ট নাই। আমরা এখান থেকে গাড়ি ছাড়বো, আল্লাহ যদি সহি সালামতে নেয়, ফজর পার করে তারপরে সিলেট। আপনারা আরামে ঘুমাবেন, অসুবিধা নেই, আমাদের কোনো কষ্ট নেই। কর্তৃপক্ষ একবার জিজ্ঞাসা করে না, বাংলাদেশের মানুষ তো নিষ্ঠুর, পাওনা দেনা ক্লিয়ার। আইছেন, টাকা দিছি গেছেন, মরছেন কি পাচ্ছেন দেখার টাইম নেই।
6 মাস একবার ফোন দিয়েও বলে না ফয়জুল ভাই আসছিলেন যে মরে গেছেন না বাচ্চা আছে, ওনার কাম শেষ। আবার এক বছর পরে, ভাই আপনারা তো হৃদয় দিয়ে ভালোবাসি, ঠাডা পড়ছে তোর বেটা। বউ থাকে এতদিন, বউ থাকে, বিয়ে করে এক বছর খবর না নেয়, বউ থাকে তো সারাল ওর সংসার করে চা আমার একটা বিয়ে হয়েছে, এক বছর হয়েছে আবার দরকার হয়েছে, আবার অনেকে দোয়া করে আল্লাহ আমাকে মাহফিল পর্যন্ত হুজুরে বাঁচাই রেখো। চিন্তা করে কত স্বার্থপর, মানে ওনার মাহফিল হয়ে গেল আমি মরি, ওনার কোনো সমস্যা নাই, আমার বউটা কান্দুক, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশের মানুষ, আমি যদি আবার ফোন করি ভাই ঠিক মতো হয়েছে কি, আল্লাহ হুজুর আবার ফোনও করে, এ ফোন করলে আর এক বিপদ, আগামী বছরে মাহফিল চাই, বুঝছেন? যাবেন কই, মহাজালা মহাজালা, কত দুনিয়ার কত গেছে, মানুষ তার মন অনুযায়ী সবাই পরিমাপ করে। আমি সাধারণত খোঁজ খবর নেই, কারণ আমি কন্ট্যাক্টে আসি না, তো কন্ট্যাক্টের কোনো রেকর্ড নাই, জীবনে চাইয়াও নেই, নেই গুইনাও নেই, জোর করেও নেই, নেই ছিনাইয়াও নেই। এই যে এইরকম একজন আছে আপনার এলাকা, বাংলাদেশে 3-4 জন আছে, তার ভিতরে আপনাদের এলাকা আছে আবু নসর আশরাফি ভাই, কোনোদিন চাইয়া নেয় না, জোর করেও নেয় নাই, গুইনাও নেয় নাই, অনেক জায়গায় ফেরত দিয়ে গেছে নাকি? মানুষ রত্ন চিনা না চিনবা মরার পর।
জি জি ইনশাআল্লাহ, শিওর ইনশাআল্লাহ।
কি প্রার্থী, এই নিয়ে কিছু বলবো না আমি, এগুলো নিয়ে আগে অনেক ভাঙ্গাচুরা করছেন আপনারা, দরকার নেই। এমনি ভোটার হইল সব এগুলা,
জি ওয়াজ আছে, জি ভাই ইনশাআল্লাহ।
এদের জন্য ওই স্লোগানই থাক, আমরা সবাই হাদি হব, তাই না? আমরা কি হব? এদের হাতে দেশে ইসলামী বিপ্লব হবে ইনশাল্লাহ, মনে রাখতে আপনাদের সব এক পাল্লা করলে এদের পাল্লাটা ভারী হবে আজকে।
জি এই কথা শিওর আছে ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম।
আরে সবাই সরস্বতী পূজায় গেছে মনে হয়, সবাই সরস্বতী পূজায় গেছে। এটা জামাত ইসলামের মাহফিল, এটা জামাত ইসলামের মাহফিল। তো গেছে কই? এলাকার সব হিজড়া হয়ে গেছে, পুরুষগুলা কি মহিলা হয়ে গেছে? কই গেছে ইমান? আর একটা ইমান এদের ঝাঁঝরা হয়ে গেছে ইমানের নামে তামাশা করতে করতে, এদের ধ্বংস হয়ে গেছে ইসলামের নামে নাটক করতে করতে। আল্লাহর কসম করে বলি, এই জাতি কোনোদিন মুক্তি পাবে না যেই জাতি কষ্ট করার পরে ইসলামের স্বীকৃতি দিয়ে এক মঞ্চে আসে না, ঠিক কিনা?
ঠিক।
দুই একটা ভাঙ্গা ভাঙ্গা কথা বলি, রাগ করেন না। আমাদের অনেকে বলে ইসলামপন্থীরা যাদের সাথে জোট করছে শরিয়া কায়েম করবে না। যারা এই কথা এখন বলে তারা একসময় আওয়ামী লীগের সাথেও চলছে। আওয়ামী লীগ তো শরিয়া আইন চায় নাই, জাতীয় পার্টির সাথেও চলছে। ওই সময় কিন্তু এই গন্ধ ছিল না, এগুলো হলো একটা ভাওতাবাজি।
ঠিক।
আপনি যখন জাতীয় পার্টির সাথে ছিলেন তখন তো জোট করেই ছিলেন, তখন তো বলেন নাই যে জাতীয় পার্টি শরিয়া আইনের কথা বলে নাই। তখন তো ঠিকই আত্মার আত্মা হরিহর, তুই আমার আমি তোর, মরে গেল ছাড়ব না। এখন দোষাই লোকে। এই জাতীয় কথায় ভুলবেন না, আলেমদের বিবাদে জড়াবেন না। যে যা বলবে সেটা তার দিকে ফেরত আসবে। উনি আমারে মোনাফেক বললে আমি মোনাফেক না হইলে উনি মোনাফেক। এটাই ইসলাম, ভাঙন ধরানো যাবে না। আপনি আমার চেয়ে একজন ভালো ক্যান্ডিডেট আনেন, আমি তার পিছনে দৌড়াবো। আপনাকে যদি জাতি বিশ্বাস করে আপনার দিয়ে ইসলামী বিপ্লব সম্ভব, আপনার দিয়ে যদি এদেশে দিন কায়েম সম্ভব হয়, আল্লাহর কসম করে বলি আমি ফয়জুল আপনার পিছনে দৌড়াবো, আল্লাহর কসম আপনার পিছনে দৌড়াবো। কিন্তু আপনি যদি সেই মানের না হয়ে একটা পাগড়ি পরে এলাকায় হারাম ছড়াই দিয়ে বেদাত ছড়াইয়া নাটক কইরা তামাশা কইরা তারপরে যদি বলেন এই দল ওই দলে নাই আমারটা সেরা, আল্লাহর কসম আপনার বক্তব্য ভুল আছে।
ঠিক।
এগুলা করেন না, জাতির আর শেষ করেন না। প্রত্যেকটা মুসলমান কোরআন আল কারীমের কাছে ধরা, পরকালের কাছে ধরা, রাসূলের সুন্নাহর কাছে ধরা। আমরা যারা এই কথা বলি সেটা আবু নাসর আশরাফি হোক আর ফয়জুল হক হোক, কোরআন সুন্নাহ থেকেই বলি। আমরা বাপ দাদার কিচ্ছা বলে টাইম পার করি না, ওই টাইমেই তো নাই। ফর্মুলা নবী শিখাই গেছে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। জোরে একবার কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুটো জিনিস ধরবা, সোজা রেল ছেড়ে দিবা, জান্নাতে পৌঁছে যাবে। কথা হবে না, একেবারে গন্তব্য ক্লিয়ার। কোরআন এবং হাদিস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ।
হাদিস।
ওখানে বাপ দাদার জায়গা নেই। বড় হুজুর কি কইছে আর বড় পীর সাহেব কি কইছে এটা টানসা খাওয়া নাই। আল্লাহ কি কইছে, রাসূল কি কইছে, সাহাবারা কি বলছে, লক্ষ লক্ষ সাহাবা থাকার পরে এরা তারে বাদ দিয়া ওই হুজুর স্বপ্নে কি দেখছে এইগুলো কিচ্ছা করে। এরপরে আমরা যদি সাহাবীদের কিচ্ছা কই, সাহাবী, আমি একটা মাহফিলে গেছিলাম, 2.5 ঘন্টা আলোচনা, মোনাজাত সহ 3 ঘন্টা গেছে। সভাপতি সাহেবের মন খুবই খারাপ। আমি কি হয়েছে ভাই, কোনো সমস্যা? না, আপনি কোরআন শরীফ থেকে কথা বলে গেছেন, হাদিস থেকে কথা বলে গেছেন, হুজুরের নিয়ে তো কিছু কইলেন না। আমি কি ইয়া আল্লাহ, হুজুর কি কোরআন হাদিসের কোন জায়গায় ঢুকছিনি আবার?
কয় না, এখানে আপনি দেখবেন না মাহফিলটা কিসের কি। আমি বললাম, মাহফিল তো সুন্নত প্রতিষ্ঠার মাহফিল, আমি তো তাই বলে গেলাম, তো লোক তো উঠলো না, সমস্যা কি? কয় এগুলো আপনারা বুঝবেন না, আপনাদের তরিকা ভিন্ন। দেখছো নি, একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে পাশ করলাম, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে বসে থাকলাম, আমি নাকি এখন এগুলো বুঝবো না। আমার আব্বাই বুঝতে তাইলে, এবারে তো পিটিএই পাস। মন তার খুবই খারাপ। আমি বলি, আপনার টাকা দেওয়া লাগবে না, তবু আপনি ডিজাইন করেন না। হ্যাঁ, মানে উনি ভাবছে কম টাকা দেওয়ার একটা ফন্দি করতেছে যে কর্তৃপক্ষ আপনার আলোচনায় খুশি হয় না, কি বিদায় আদায় দিব, আপনার টাকা দেওয়া লাগবে না, তো মন খারাপ করে না। কোরআন হাদিস ছাড়া সারা জীবন যদি সিন্নি খাওয়ান, আল্লাহর কসম জাতি হেদায়েত হবে না। এই বলে আমি চলে গেছি। এবারে বেইজ্জত করে কিছু নিয়ে যান। কি কইল? পরে পকেট দিয়ে বাইর করে 3 ভাগের 1 ভাগ দিছে, মানে ওই টাকাটা মাইরে দিছে। মারাত্মক সুন্নত পালন করছে, আমারে না খাওয়াইয়া নিজে নিয়া আমার।